স্বাগতম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী আপডেটে, আপনাদের সাথে আছে আমি আব্দুল্লাহ হাদি। সারাদেশে ন্যায় বরিশাল এক আসনে উৎসবমুখর পরিবেশে সকাল হতে চলছে ভোট গ্রহণ। এই মুহূর্তে বরিশাল এক আসনে আছেন আমাদের সহকর্মী বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিন। আমরা এখন চলে যাচ্ছি তার কাছে, শুনবো নির্বাচনী আপডেট। কাজী আলামিন, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। আপনি জানেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলছে আজকে, চলবে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। বরিশাল এক আসনের ভোটের পরিবেশ কেমন, ভোটারদের মধ্যে উৎসাহ উদ্দীপনা কেমন এবং সার্বিক নিরাপত্তা পরিস্থিতি কেমন, সেই বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে হাদি। আপনি যেমনটি বলেছিলেন যে আজকের এই ভোট গ্রহণের দিনে আমি বরিশাল উত্তর জনপদ এক আসনে অনেক কয়টি নির্বাচনী কেন্দ্র ঘুরেছি। সকাল সাতটা ত্রিশ মিনিটের সময় ভোট গ্রহণ শুরু হয়েছে এবং সেই সকাল সাতটা ত্রিশ মিনিটের সময় দেখেছি যে উৎসব মুখর পরিবেশে ভোটারদের দীর্ঘ সারি। তবে বেলা বাড়ার সাথে সাথে ভোটারদের ভোট প্রদান শেষে তারা অনেকেই বাড়ি চলে গেছে। এখন আবার ভোটারদের আমি দেখতে পেয়েছি যে তারা আবার আসতেছে আস্তে আস্তে, মানে যারা কামকাজ শেষে আবার যে প্রান্তিক পর্যায়ের যে ভোটার আছেন তারা কিন্তু এখন আবার আসতে শুরু করেছেন। আমি সেই প্রান্তিক পর্যায়ে যারা ভোটার রয়েছে তাদের সাথে কথা বলার আগে একটু জানাতে চাই, বরিশালের প্রবেশদ্বার বরিশাল এক আসন গৌরনদী এবং আগৈলঝাড়া নিয়ে গঠিত এই আসন। এই আসনে ভোটারদের সংখ্যা রয়েছে তিন লাখ আঠাশ হাজার এবং ভোট কেন্দ্র রয়েছে একশো উনষাটটি, একশো একশো উনত্রিশটি এবং নারী ভোটার রয়েছে এক লাখ বাষট্টি হাজার, পুরুষ ভোটারের সংখ্যা রয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এবং আজকের গৌরনদী এবং আগৈলঝাড়া অনেক কেন্দ্রেই আমি গিয়েছি, যেখানে প্রাথমিক পর্যায়ে ভরে দেখেছি যে পুরুষ ভোটারের থেকে নারীদের নারী ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো সকালে, এবং এখন কিন্তু পুরুষ ভোটারদের সংখ্যা বেড়েছে। তবে অনেক ভোটাররাই বলেছে যে দীর্ঘ সতেরো বছর পরে তারা এখানে ভোট প্রদান করতে পারছে। এবং এই আসনে মোট প্রার্থীর সংখ্যা পাঁচজন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামায়াত ইসলাম, ইসলামী আন্দোলন এবং বিএনপির মধ্যে একজন বিদ্রোহী প্রার্থী ছিলেন, পরবর্তীতে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, তিনি স্বতন্ত্র প্রতিনিধিত্ব করছেন এবং জেপি থেকে একজন প্রার্থী রয়েছে। এই আসনে আমার যে পিছনে যারা আছেন তারা অনেকেই এখানে ভোট দিতে আসছেন এবং তারা বিভিন্ন দলের সমর্থক। আমি একটু কথা বলতে চাই যে কেমন লাগছে, ভোট কি দিয়েছেন?
না, ভোট দিতে যাবো এখন।
যাবেন?
হ্যাঁ, দিয়েছি, খুব সুন্দর দিয়েছি ভোট।
ভোট দিয়েছি নিরিবিলি, আল্লাহ দিলে এই প্রথম মনে হয় সুস্থ নির্বাচন এই প্রথম দেখলাম।
হ্যাঁ, আমরা জীবনের প্রথম দেখলাম, জীবনের প্রথম এত বড়, হ্যাঁ, এত বড় সুন্দর ভোট হয় নাই।
কিরকম দিয়েছেন ভোট?
আলহামদুলিল্লাহ ভালো দিয়েছি।
ভোট কি দিয়েছেন ভোট দিতে যাবেন, কেমন লাগছে?
না, দিতে যাব। ভালো লাগছে।
আপনার পরিবারের লোকজন?
হ্যাঁ, সবাই সবাই যারে ভালো লাগছে। যে সতেরো বছর আমরা ভোট দিতে পারি না, এখন ভোট দিতে পারতে আছি, এটাই আমাদের ভালো।
যেমনটি বলেছেন যে সতেরো বছর তারা ভোট দিতে পারে নাই, তারা প্রথমে তাদের পরিবারের লোকজন সকালবেলা ভোট দিয়েছে, এখন যারা পরিবারের কর্তা রয়েছে তারা কিন্তু সেই কাজকর্ম সেরে অবশিষ্ট সময়ে ভোট দিতে আসছে। এবং এই অঞ্চলে বারোটি ইউনিয়ন, একটি পৌরসভা নিয়ে মোট তিন লাখ আঠাশ হাজার মানুষ তাদের যে মনের ভাব, যে তাদের যে মনের প্রার্থী, সেই নির্বাচিত প্রার্থীকে তারা এই ভোটের মাধ্যমে আজকে নির্বাচিত করবেন, এমনটি এই প্রত্যাশা ভোটে ভোটারদের। এই ছিল আমার কাছে বরিশাল উত্তর জনপদ এক আসনের গণভোট ও জাতীয় নির্বাচনের সর্বশেষ।
অসংখ্য ধন্যবাদ কাজী আল-আমিন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত ছিল বরিশাল এক আসন থেকে আমাদের সহকর্মী কাজী আল-আমিন। তিনি জানাচ্ছিলেন বরিশাল এক আসনের সর্বশেষ নির্বাচনী আপডেট।